আসসালামু আলাইকুম। ডেমরা থানাধীন মাহবুবনগর জুয়েল রানা নামের এক যুবকের বাড়ি থেকে চারটি তালা ভেঙে প্রায় এক লক্ষ আশি হাজার টাকা সহ একটি ল্যাপটপ চুরি করে নিয়ে যায় এই চোরগুলো। আপনারা কেউ যদি এই চোরদের সঠিক কোনো তথ্য দিতে পারেন তাহলে তাকে পুরস্কৃত করা হবে। সঠিক তথ্য দেওয়ার জন্য ফোন করুন zero one seven six seven seven eight seven eight seven six এই নাম্বারে।